আসসালামু আলাইকুম। আজকে সিনোট্রাকের S T nine zero six voice যে জিপিএস ট্র্যাকারটা আছে এটা নিয়ে আমরা আলোচনা করব। এটা কি কি ধরনের গাড়িতে ব্যবহার করতে পারবেন, কি কি ফ্যাসিলিটিস পাবেন, কি কি সুবিধা পাবেন, সকল কিছু আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো চলুন প্রথমে আমরা ডিভাইসটি দেখে নিই। এটা হচ্ছে মূল জিপিএস ট্র্যাকার, সিনোট্রাকের S T nine zero six voice original G P S tracker. এটা সিনোট্রাকের একদম অরিজিনাল লোগো দেওয়া আছে এখানে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ভয়েস কিট, এটা হচ্ছে ওয়ারিং কিট, আর এটা হচ্ছে রিলে। এই রিলেটার কাজ হচ্ছে আপনার ইঞ্জিনটা লক করতে এটা সাহায্য করবে। তো এটা কিভাবে কি সেট আপ করবেন আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাদের ইনস্টলেশন করে দিয়ে আসবে। এছাড়া কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যে কোনো জেলা থেকে, দেশের যে কোনো জেলা থেকে এটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে। এরপর কিভাবে কি সেট আপ করবেন সেটা আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি দেওয়া আছে, বা অথবা আমরা আপনাদেরকে কল করে অথবা আপনাদের টেকনিশিয়ান অথবা ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে তারা তারা কিন্তু আপনাকে হেল্প করতে পারে। তো এটা আপনারা যে কোনো জেলা থেকে এটা নিতে পারেন আমাদের থেকে। তো এখন কথা বলি এই জিপিএস ট্র্যাকারটা নিয়ে আপনি কি কি সুবিধা পাবেন এবং কি কি গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। প্রথমত সুবিধাগুলো বলে দিই। এই জিপিএস ট্র্যাকারটার মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে গাড়ির লোকেশন দেখতে পারবেন, লাইভ ট্র্যাকিং করতে পারবেন যে আপনার গাড়িটা এখন কোন অবস্থানে আছে, কোন রোড দিয়ে চলতেছে, কত স্পিডে চলতেছে সেটা কিন্তু দেখতে পারবেন, কতক্ষণ স্টপ আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এছাড়াও এই জিপিএস ট্র্যাকার একটা অ্যাডভান্স লেভেলের ফিচার হচ্ছে ভয়েস শুনতে পারবেন। আপনি গাড়ির ভিতর কি কথাবার্তা হচ্ছে সেটা কিন্তু শুনতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। অথবা আপনি আরেকটা সুবিধা পাবেন হচ্ছে এই জিপিএস ট্র্যাকারের মাধ্যমে আপনি গাড়ির ইঞ্জিন লক করে দিতে পারবেন, যে আপনার গাড়িটা কেউ নিয়ে যাচ্ছে অথবা আপনি অফিসের ব্যস্ততায় আপনি গাড়িটা পার্কিংয়ে রেখে গেছেন, সেখানে হচ্ছে আপনি ইঞ্জিনটা লক করে দিয়েছেন, এটা কেউ স্টার্ট করতে পারবে না। এরপর কিন্তু পেলে ব্যাক পাবেন। পেলে ব্যাকটা কি হচ্ছে, এক থেকে নব্বই দিনের ডাটা ব্যাক পাবেন, যে আপনি সারা মাসের ব্যস্ততায় দেখতে পারেন নাই যে আপনার গাড়িটা কোথায় কি আছে, মাস শেষে ওটা দেখলেন, অথবা প্রতিদিনের ব্যস্ততায় দেখতে পারেন নাই যে আপনার গাড়িটা প্রতিদিন কোথায় দিয়ে কই গেছে, এটা প্রতিদিনেরটা প্রতিদিনও দেখতে পারবেন, বা এক থেকে নব্বই দিনের আগেরটাও দেখতে পারবেন। এটা প্লে ব্যাকের যে সুবিধা আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এছাড়াও কিন্তু চাবি দিলে কল অপশন পাবেন, তারপর হচ্ছে আপনার চাবি দিলে নোটিফিকেশন পাবেন, যে ফিচারগুলো আছে। আপনার মোট কথা হচ্ছে এই যে পেজ ট্র্যাকারটা যদি আপনার গাড়িতে লাগানো থাকে, আপনার গাড়িটা হচ্ছে আপনার হাতের মুঠোয় থাকবে। এটা একদম নিশ্চিতভাবে বলতে পারি। আপনার গাড়িটা চোরের হাত থেকে হোক, আপনি সিকিউরিটি হোক, অথবা আপনার ড্রাইভার ভাড়া বেশি করতেছে অথবা ট্রিপ বেশি মারতেছে, আপনাকে কম বলতেছে, সকল প্রকার কিন্তু আপনি এখানে ফিচারগুলো পাবেন। যে আপনার গাড়িটা আজকে এক জায়গায় দাঁড়ায় আছে, সেটা থেকে ড্রাইভার বললো যে এখন আমি এখানে দাঁড়ায় আছি, অথবা আপনি দেখতেছেন যে মুভিং করতেছে, আপনার ড্রাইভার বলতেছে যে এটা স্টপ আছে, এটা কিন্তু কোনো প্রকার চুরি এটা আর সম্ভব হবে না এটা লাগানোর পর। তবে এটা আর একটা বিষয় হচ্ছে, এটা বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আপনি কুরিয়ারের মাধ্যমে এই মালটা আমাদের থেকে নিলে আপনাদের গাড়িতে কীভাবে কি সেট আপ করবেন সেটা আমি অলরেডি বলে দিছি। আর এটা আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অ্যাপস এবং ইউজার দিলে আপনি কিন্তু দেশ দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই সুবিধা নিতে পারেন। বিশ্বের যে কোনো দেশ হতে আপনি মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর যে কোনো দেশ থাকেন না কেন, আপনার গাড়িটা কিন্তু ইজিলি আপনি হাতের মতো রাখতে পারবেন। গাড়ির এ টু জেড খবর আপনার মুহূর্তের মধ্যে আপনার কাছে চলে যাবে।
তো এই জিপিএস ট্র্যাকারটা অ্যাডভান্স লেভেলের জিপিএস ট্র্যাকারটা ইনস্টল করতে আপনাদের প্রত্যেকে একটা সিম দিতে হবে। এটা একটা এয়ারটেল অথবা গ্রামীণ সিম। তো আমরা এখানে একটা এয়ারটেল সিম নিছি। এই সিমটা হচ্ছে আপনার জিপিএস ট্র্যাকারে ইনপুট করতে হবে। তো এখানে হচ্ছে আপনার সিম স্লটের যে অপশনটা আছে, এই জিপিএস ট্র্যাকারটার অন্যতম একটা বিষয় আছে, এটা কিন্তু আপনার নিজস্ব ব্যাটারি আছে, ঠিক আছে। এটা আপনার চোর যদি তার কেটেও দেয়, যে ওয়ারিংয়ের তার কেটে দিছে, যে মনে করছে যে জিপিএস ট্র্যাকার আছে, এটা কিন্তু আপনার নিজস্ব ব্যাটারি থাকার কারণে কিন্তু আপনি পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ পাবেন, যে আপনার গাড়িটার লোকেশন ট্র্যাক করতে পারবেন, যে আপনার তার যদি কেটেও ফেলে তাও কিন্তু আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় কি আছে। হ্যাঁ, তো এটা কিন্তু একটা অ্যাডভান্স লেভেলের একটি ফিচার। তো আধুনিক মানের জিপিএস ট্র্যাকারের মধ্যে অন্যতম হচ্ছে সিনোট্রাক, এরপর কনকোসও আছে। আমাদের কাছে সকল প্রকার গাড়ির জন্য জিপিএস ট্র্যাকার আছে। এটা আপনি বাস, ট্রাক, মাইক্রো, তারপর হচ্ছে আপনার বাইকেও দিতে পারেন। তো আপনার ভয়েস শুনতে যদি চান সেটাও দেওয়া যাবে, আর এটা নন ভয়েসও আছে। বাইক, অটোরিকশা, মিশুক, সিএনজির জন্য আসলে ভয়েসটা নেয় না অনেকে, তো এদের জন্য বাইক, অটোরিকশা, মিশুক, সিএনজির জন্য আলাদা আমাদের জিপিএস ট্র্যাকার আছে। এটারই সিনোট্র্যাকের S T nine zero one, ঠিক আছে। সেটা আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। এটাও আপনারা যে কোনো গাড়িতে লাগাতে পারবেন, তবে ভয়েসের জন্য হয়তো প্রাইভেট কার, তারপর পার্সোনাল যে গাড়িগুলো থাকে সেটার জন্য খুবই একটা মানে ই পাবেন, পাওয়ারফুল একটা সার্ভিস পাবেন। তো এখানে হচ্ছে আপনার মোট কথা হচ্ছে এই যে যে সিমটা, এই সিমটা এখানে সিলেক্ট করতে হবে। কীভাবে কি সিলেক্ট করবেন সেটা অলরেডি আমাদের চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো এভাবে ধরে এভাবে যে একটা অপশন আছে, আমি একটু দেখাই দিই। এখানে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সিমটা সিলেক্ট হবে, এ দেখেন, ঠিক আছে। এভাবে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার সিমটা সিলেক্ট হবে। তো যাই হোক, এই প্রত্যেকটা জিপিএস এর ট্র্যাকারের জন্য কিন্তু একটা সিম লাগবে। তো এই সিমে আরেকটা বিষয় নোট করি, এই যে যে প্রত্যেকটা জিপিএস এর ট্র্যাকারে এক একটা সিম লাগবে, এই সিমটা আপনাকে দিতে হবে। আর এই প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের সিমে প্রত্যেক মাসে আমরা ডাটা মানে এমবি আর রিচার্জটা দিয়ে দিই, আর সার্ভার, এখন কোনো ফ্রি সার্ভার নেই। তো এই প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারে মাসিক যে এমবিটা লাগে এটা আমরা দিয়ে দিই, আর হচ্ছে আপনার রিচার্জ যেটা লাগে সেটাও আমরা দিয়ে দিই। আর হচ্ছে এখন কোনো ফ্রি সার্ভার নাই, পেইড যে সার্ভার আছে সেটা। তো এটা মিলে একটা মাসিক বিল আছে। প্রত্যেকটা জিপিএস ট্র্যাকার নিলে কিন্তু একটা মাসিক বিল। এখন মাসিক বিল ছাড়া কোনো প্রকার জিপিএস ট্র্যাকার নেই। বাংলাদেশ সরকার অলরেডি যারা নন বিটিআরসি কোম্পানি আছে তারা কিন্তু অলরেডি মাঠ থেকে চলে গেছে, মানে বাজার থেকে অলরেডি ঝরে পড়েছে, তাদের সার্ভার অফ করে দিয়েছে বা নানা কারণে এই কোম্পানি অফ করে দিয়েছে, আপনারা হয়তো দেখছেন পত্রিকায়। তো এখন কোনো প্রকার ফ্রি সার্ভার নেই, ঠিক আছে। এখন মান্থলি বিল সহ আপনাদেরকে ক্রয় করতে হবে। মান্থলি বিলটা কেন দিবেন সে বিষয়টাও আমি ক্লিয়ার করলাম। কেন দিবেন, এই জিপিএস ট্র্যাকারের ভিতর যে সিমটা দিবেন, এই সিমে হচ্ছে মাসিক এমবি এবং রিচার্জ এবং সার্ভার বিল, টোটাল হচ্ছে মাসিক বিল।
এখন আপনি হয়তো বলতে পারেন এমবিটা আমরা দিয়ে দিই, তাহলে আপনি কি চান, আমরা এখানে তাহলে সার্ভার বিলটা আমাদের দিয়েন, ঠিক আছে, সেটাও করতে পারেন। এমবি ছাড়া এটা চলবে না, সেটা আমি দিই বা আপনি দিই, এমবি ছাড়া এটা চলবে না, ঠিক আছে। এই কারণে হচ্ছে মাসিক বিলটা নেওয়া হয়, কারণ আপনাদের হয়তো মাস শেষে খেয়াল থাকে না, অথবা একটা বিপদে আছেন, এমবিটা শেষ হয়ে গেছে, আপনি দিতে পারছেন না, আমরা তৎক্ষণ দিয়ে দিই, ঠিক আছে। এটা মাসের শেষ হওয়ার আগে আমরা ওটা কভার করে দিই। তো ওইটাই হচ্ছে আপনাদেরকে আমাদের প্রত্যেক মাসে আমাদেরকে দিতে হয়। কিভাবে দিবেন, আমাদের বিকাশ অথবা নগদে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেটা আমাদের কাস্টমার কেয়ার থেকে আপনাদেরকে কল করবে প্রত্যেক মাসে, অথবা মেসেজ যাবে আপনাদের ফোনে, মেসেজ গেলে আমাদের ওখানে বিকাশ অথবা নগদ নাম্বার দেওয়া থাকবে, সেটাই আপনারা এটা টাকাটা যেটা আছে মাসিক বিল সেটা দিয়ে দেবেন। তো এই জিপিএস ট্র্যাকারটা খুবই সাশ্রয়ী মূল্যে পাবেন। ভয়েস জিপিএস ট্র্যাকারের মধ্যে খুবই কম দামে এই জিপিএস ট্র্যাকারটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটা খুবই কম দামে আমরা নিজেরা ইনপুট করি, একদম কম দামে পাবেন। ভয়েস জিপিএস ট্র্যাকার সাধারণত পাঁচ সাত হাজার টাকার উপরে হয়ে যায়। এখন ভয়েস জিপিএস ট্র্যাকার ছয় হাজার টাকা টাকার নাম নিচে কোনো জিপিএস ট্র্যাকার নেই। ভয়েস জিপিএস ট্র্যাকার বলতে ছয় সাত হাজারের উপরে যাইতে হবে, হ্যাঁ। তো এই জিপিএস ট্র্যাকারটা খুবই কম দামে পাবেন। তো এটা খুবই ভালো মানের জিপিএস ট্র্যাকার, আমরা গ্যারান্টি সহকারে প্রোভাইড করে থাকি। তো আপনার অ্যারাউন্ড পাঁচ হাজার টাকার আশেপাশেই হবে। আর আপনি ওইভাবে আমরা ফিক্সড দামটা বলে দিতে পারি না, কারণ হচ্ছে আমাদের ইনপুট আমরা নিজেরা করি, ডলার রেট অনেক সময় অনেকটা থাকে। তো এই ভিডিওটা আমি এখন ছাড়ছি, এটা যদি ছয় মাসে আপনি বলেন যে এটা যদি পাঁচ হাজার টাকার অ্যারাউন্ড এর ভিতরে থাকবে, তো আমি ওই ভিডিওটা তখন আমাদের ছয় মাস পরে যদি এই রেটটা থাকে, ছয় মাস পরে ডলার আপ ডাউন করবেই, তখন এই জন্য আমরা ফিক্সড রেটটা বলতে পারি না যে এই দামটা এতটা ফিক্সড। তো একটু কষ্ট করে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাস্টমার কেয়ারের যথেষ্ট কর্মী আছে, তারা আপনাদেরকে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেবে। আর আপনাদের কোনো প্রকার কোনো কোশ্চেন থাকলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যে কোনো জেলা থেকে বা যে কোনো গ্রাম থেকে, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, যে কোনো অঞ্চল থেকে আপনি অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের হাতে গিয়ে এই মালটা পৌঁছে দিয়ে আসবে একদম ক্যাশ অন ডেলিভারিতে। সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার চার্জ একশো দশ টাকা অথবা বিশ টাকা, একশো পঞ্চাশ টাকার ভিতরে যে কুরিয়ার চার্জটা আছে সেটা দিলে আপনার একদম হাতের নাগালে পৌঁছে যাবে, ঠিক আছে। আর বাদ বাকি আপনি মাল দেখে শুনে তারপরে আপনি পেমেন্ট করবেন, এর আগে কোনো পেমেন্ট নেওয়া হয় না। তো আমি আমাদের এছাড়াও আমাদের ঢাকার ভিতর টেকনিশিয়ান আছে, তাছাড়া যদি আপনি আপনার এলাকায় টেকনিশিয়ান নিতে চান সেক্ষেত্রে যাতায়াত ভাড়াটা দিতে হবে। আর ঢাকার ভিতর আমাদের ইউনুসুল সিং আমাদের টেকনিশিয়ান আছে। তো মোট কথা আমাদের সাথে যোগাযোগ করলে একটা ব্যবস্থা আপনাদের হবে। আমাদের কাছে সকল প্রকার গাড়ির জন্য জিপিএস ট্র্যাকার আছে, বাস, রিক্সা, অটোরিকশা, Mishuk, সিএনজি যাই বলেন না কেন। এবং আমাদের একটা অ্যাডভান্স লেভেলের বর্তমান জিপিএস ট্র্যাকার আছে, ট্যাগ আছে আমাদের কাছে, আপনি বাচ্চার নিরাপত্তার জন্য বাচ্চার ব্যাগে দিয়ে দিতে পারেন। বাচ্চা স্কুলে গেছে অথবা আপনি কোনো একটা প্রয়োজনীয় জিনিস এখান থেকে অনেক দূরে পাঠাচ্ছেন, আপনি একটা ট্যাগ দিয়ে দিলেন, এখানের মধ্যে লোকেশন ট্র্যাক করতে পারবেন যে আপনার বাচ্চাটা ঠিক মতন স্কুলে গেছে কিনা, বা আপনার প্রত্যন্ত যে দামি যে জিনিসটা যেটা সঠিক স্থানে পৌঁছেছে কিনা, সেটার জন্য আমাদের কাছে ট্যাগ আছে। তো আমাদের কাছে সকল প্রকার গাড়ির জন্য জিপিএস ট্র্যাকার অ্যাভেলেবেল। তো আমাদের কাছে থেকে সার্ভিস নিতে আমাদের স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।